পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। হুম।
পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। হুম পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়।
শিক্ষাপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে, ইসলামিক ও আধুনিক শিক্ষার এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান
ভর্তি চলছে। Ibn Sina modern school.
Ibn Sina modern স্কুলে প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে।
এলাকার এক ঝাঁক শিক্ষাপ্রিয় মেধাবী কর্তৃক দুই হাজার এক ইংরেজি সালে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইবনে সিনা মডার্ন স্কুল।
বিষয়ভিত্তিক মেধাবী তরুণ শিক্ষক শিক্ষিকা কর্তৃক পরিচালিত অত্যন্ত মনোরম, নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশে অবস্থিত। শ্রেণীভিত্তিক শিক্ষাক্রম, সিলেবাস, শ্রেণী পাঠদান, ক্লাস টেস্ট পরীক্ষা, মাসিক টিউটোরিয়াল পরীক্ষা ও সেমিস্টার পরীক্ষা পদ্ধতিতে পরিচালিত।
শ্রেণী পাঠদানের পাশাপাশি ধর্মীয় শিক্ষা অনুশীলন ও সুনাগরিক তৈরির প্রত্যয়ে পরিচালিত।
ছাত্রছাত্রীর সহি কোরআন তেলাওয়াত শিক্ষাই নুরানি শিক্ষার বিশেষ ব্যবস্থা।
প্রাত্যহিক সমাবেশ, গান, আবৃত্তি, খেলাধুলা, শিক্ষা সফর সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জাতীয় দিবস পালিত।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে।
Ibn Sina modern school.
Ibn Sina modern school, Bashar mansion, চৌরাস্তা মসজিদ সংলগ্ন চৌরাস্তার মোড়, খিরনশাল বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম ইবনে সিনা মডার্ন স্কুল।
I ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যায়, সবার সাথে মিলে মিশে জীবনকে সাজায়। আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যায়, সবার সাথে মিলে মিশে জীবনকে সাজায়।